আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে আমাদের ভারতে কতগুলো তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। তো ভিডিও শুরু করার পূর্বে আমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার YouTube channel Saiful Sir Study পয়েন্টটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি, ঠিক আছে? তো ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র তালিকা আমি এই মানে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো যে কতগুলো তালিকা এখানের মধ্যে দেখা আছে, ঠিক আছে? ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র, ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কোথায় অবস্থিত, ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কোথায় অবস্থিত, তাপবিদ্যুৎ কেন্দ্র নাম এবং রাজ্য কোথায় অবস্থিত। এক নম্বর হচ্ছে Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র, Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তামিলনাড়ুর মধ্যে অবস্থিত। রাজ্য কি? তামিলনাড়ু। Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র। দু নম্বর কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ। তিন নম্বর হচ্ছে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গ। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। এক নম্বর হচ্ছে Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র, Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র রাজ্য কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। দু নম্বর কোলাঘাট, কোলাঘাট পশ্চিমবঙ্গে অবস্থিত। তিন নম্বর ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত পশ্চিমবঙ্গ। চার নম্বর হচ্ছে সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ। পাঁচ নম্বর হচ্ছে Talcher তাপবিদ্যুৎ কেন্দ্র, Talcher তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? Talcher তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে ওড়িশাতে। ওকে, ছ নম্বর বারাউনি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বিহার। বারাউনি তাপবিদ্যুৎ কেন্দ্র, বারাউনি তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত বিহারে। তারপরে সাত নম্বর নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? অসম। আট নম্বর বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গ। ন নম্বর ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে পশ্চিমবঙ্গ। আট নম্বর হচ্ছে ন নম্বর, দশ নম্বর হচ্ছে বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা অবস্থিত পশ্চিমবঙ্গ। এগারো নম্বর টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র, এটাও কিন্তু পশ্চিমবঙ্গ। এটাও টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র, এটাও কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত। টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র এটাও কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত। ধুবরাম তাপবিদ্যুৎ কেন্দ্র গুজরাট, ধুবরাম তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত গুজরাটে। উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত গুজরাটে। এবং কোরাডি তাপবিদ্যুৎ কেন্দ্র এটা হচ্ছে মহারাষ্ট্র। বদরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত দিল্লি। মুজাফফরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত বিহার। সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত মধ্যপ্রদেশ, ঠিক আছে? সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত মধ্যপ্রদেশ। হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ। হারদোয়াগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত উত্তরপ্রদেশ, ঠিক আছে? হারদোয়াগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত উত্তরপ্রদেশ, ঠিক আছে? উত্তরপ্রদেশ। ওবরা তাপবিদ্যুৎ কেন্দ্র, ওবরা তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত উত্তরপ্রদেশ মানে ইউপি। পানকি তাপবিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশ। এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত তামিলনাড়ু। এবং রামগুন্ডেম তাপবিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ।
কোঠাগুদাম তাপবিদ্যুৎ কেন্দ্র অন্ধ্রপ্রদেশ, টম্বে তাপবিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্র বা বোম্বে, মহারাষ্ট্র মানে মুম্বাইতে অবস্থিত। পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র ঝাড়খণ্ড, পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র ঝাড়খণ্ডে অবস্থিত। Korba তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ছত্তিশগড়। সঞ্জয় গান্ধী তাপবিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্র। সবরমতী তাপবিদ্যুৎ কেন্দ্র গুজরাট। রায়চুর সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কর্ণাটক, রায়চুর সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কর্ণাটক। কাকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। ইন্দ্রপ্রস্থ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিল্লি। গুরু হরগোবিন্দ তাপবিদ্যুৎ কেন্দ্র পাঞ্জাব এবং বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র ঝাড়খণ্ড। ঠিক আছে, এগুলো হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলে জানান। যদি আপনাদের মনে কোনো কোশ্চেন করে থাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টে করতে থাকুন, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করতে সাহায্য করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।